আপনি দুনিয়ার সব বোঝেন বুঝেন আখেরাত না কেন আপনি কবর বুঝেন না কেন এই বা আরে আমার কথা রাগ হয়ে না দুনিয়ার ঘর আপনার আপনার দাদায় মাটি ফেলাইছে ভিটা বাঁধছে আপনার বাবায় হয়তো চারিদিকে বাউন্ডারি ওয়াল দিছে আমনে আইয়া বিল্ডিং করছেন তিন পুরুষ লাগাইয়া চার পুরুষ লাগাইয়া হয়তো দুনিয়া সাজানো যায় দুনিয়ার ঘর তৈরি করা যায় কিন্তু মাটির নিচে আপনার আরেকটা ঘর আছে সেই ঘরের নাম কবর এই কবরের ঘর আল্লাহর আপনারটা আপনি না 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 সাজাইলে সেটা পারবে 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 আল্লাহ মাটির উপরে ঘর পরের ওয়ালারাও করতে পারবে কিন্তু মাটির নিচের ঘর আমাকেই সাজাই এই পৃথিবীর সব ছেড়ে দেওয়া যায় দোস্ত আল্লাহকে ছেড়ে দেওয়া যায় আল্লাহকে ছেড়ে দেওয়া ঠিক না বাপ বাপ ঠিক না এই প্রজন্ম তোমরা এখন খুব বেশি বাড়াবাড়ি করছো তোমরা বেশি বাড়াবাড়ি করতেছ এই বর্তমান জেনারেশন তোমরা যারা কিশোর যুবক চোদ্দ বছর ষোলো বছর আঠারো বছর বিশ বছর বাইশ পঁচিশ চব্বিশ বছর তোমরা অতিরিক্ত বাড়াবাড়ি করছো তোমাদের এই সীমাহীন অহংকার তোমাদের এই অধ্যত্ত তোমাদের এই গুণায় ভরা চব্বিশ ঘন্টার জিন্দিগি কসম দুনিয়াতেই বড় সর আজাব নিয়ে প্রিয় বাপ সন্তান আমার তোমরা এমন অগণিত ছেলে তোমরা এখানে সারা বাংলাদেশের ছেলে না মনে করো দশ বিশ পঞ্চাশ কিলোমিটারের ছেলে তাহলে বিশ পঞ্চাশ কিলোমিটারের ছেলে তোমরা আমরা যদি এখন তার করাই তাহলে অধিকাংশই মিলবে না সারাদিন এক তিনশো দিনে জিরে এক বছরে কোনো দিন ফছরের নামাজ পড়লা না আমার প্রিয় সন্তান মুসলমানে তো নিকৃষ্ট হয় তুমি মুসলমানের বাচ্চা আছে তোমার কোনো নবী আছে তুমি মুসলমান তিনশো পঁয়ষট্টি জিরে ক্ষুদার এক বছরে কোনো দিনও ফজরের নামাজ পড়বে না তুমি মানুষের বাচ্চা বৎসর তোমাকে বুকের দুধ পান করাইছেন এই দুইটা বছর মা বুকের দুধ পান করাইতেন কত লক্ষবার কালে মুখে চুমা দিছেন আদর করছেন বুকে চড়াইয়া ধরছেন এই বাবা কতবার মাথায় হাত তুলাইছেন কত হুজুরের কাছে কত আলেমের কাছে কত আত্মীয় স্বজনের কাছে তোমারে এদার করাইছে হুজুর মাথাটা মুছা দেন আদর করে দেন আমার বাচ্চারা যেন আল্লাহ মানুষ বানায় কত মানুষের হাত তুলাইছে দোয়া করে খালা তোমার দাদি তোমার নানি তোমার দাদা তোমার নানা তোমার গ্রামের হুজুর তোমার মসজিদের ইমাম চাপ তোমার মসজিদের মোয়াজিন তোমার এলাকার কোন আলেমে দিন এতগুলো মানুষের হাত বুলাই দিছে মা তোমার পবিত্র স্নেহে বুকের দুধ পান করাইছে বাবা তোমার জন্য উপার্জন করতে গিয়ে মিনিটের পর মিনিট ঘন্টার পর ঘন্টা বড়া দুপুরে মাথার ঘাম পায়ে ফেলাইছে মিনিময় বাবার স্বপ্ন এই ছিল মায়ের স্বপ্ন এই ছিল ষোলো বছর বয়সে তুমি সারা রাত নারী দেখবা উলঙ্গ ছবি দেখবা জিনার ব্যবচারের দৃশ্য দেখবা এক অক্ত নামাজ পড়বা না আল্লাহ চিনলা না রসুল চিনলা না সুন্নত চিনলা না দিন চিনলা না নামাজ চিনলা না গোলামি চিনলা হাই হায় মুসলমানের বাচ্চা এত বড় নাফরমান কেমনে হইলি বা এই বাপ মায়ের দুধের এই বদলা এই নাফরমান বেইমানের মতো চুল রাখছ তোর কোনো বাপ নাই তোর আপ্পা তোরেই চুল দেখার শিখেছি তুই জন্মের পরে বাপ দেখো নাই তোর জন্মের পরে তোর কোনো বাবা ছিল না তোর কোনো অভিভাবক নাই বেটা তোর এলাকার কোনো মানুষ নাই তোর কোনো মুরব্বি নাই কোন বেইমানের মতো চুল রাখ ফুটবলের খেলোয়াড় তোর বাপ বেটা

তোমার ভালোবাসা দিয়ে আমি কি করব তোমার ভালোবাসা দিয়ে আমি করব কি বেটা কি করব রে বেটা ফরমান তুমি বের হয়ে যা বেটা বাইরেও বেটা তোর মতো আপাতত দিয়ে আমি করব কি বেটা আমি যে এত পাঁচ ঘন্টা সফর করে আইসা हूं আমি তোমার জামাতে আগে ইশার নামাজ পড়ছি এরপর এখানে আছি তোমরা যারা নামাজ পড়লা না বাইরে হবে এখন

আজকের রাত থেকে নামাজ পড়বা বলো ইনশাআল্লাহ এখন পড়বা বলো ইনশাল্লাহ এই নজান এখন বলো ইনশাআল্লাহ তিরিশ বছরের নিচে যাদের বয়স তোমরা হাত তোলো হাত তোলো যাদের বয়স তিরিশের নিচে বলো ইনশাল্লাহ নামাজ পড়বো ইনশাল্লাহ ফজর পড়বো ইনশাল্লাহ জোরসে বলো ইনশাআল্লাহ আরো জোরে বলো ইনশাআল্লাহ কোন নামাজ কোন নামাজ আবার বলো জোরসে বলো সবাই বলো ইনশাআল্লাহ আমি ওয়াদা দিলাম হাদিসের বক্তব্য এটা মুসলমানের যে সন্তান ফজর পড়বে নিয়মিত ইনশাআল্লাহ ওই সন্তান আগামী দিনে ইমাম মাহাদির সৈনিক হবে জালের বিরুদ্ধে লড়বে পৃথিবীর শেষ ইহুদিটাকেও জেহাদ করবে তাদের বিরুদ্ধে এবং ওই নৌজোয়ানদের দ্বারাই সারা বিশ্বময় কালেমার পতাকা উঠবে ফজরের মুসল্লি যারা মাহাদির সৈনিক তারা ফজরের মুসল্লি যারা তার বিরুদ্ধে লড়বে তারা ফজরের মুসল্লি যারা ইয়াহুদিদের বিরুদ্ধে জেহাদ করবে তারা ফজরের মুসল্লি যারা বিশ্বময় কালেমার পতাকা উড়াবে তারা হাদিস হাদিসের বক্তব্য আসবে ঈসা আলাহ সাল্লাম আসমান থেকে নামবে দাজ্জালের জুলুম চলবে আর ঈসা নবী আর মাহাদি ফজরের মুসল্লিদেরকে সাথে নিয়ে শেষ যুদ্ধ দাজ্জাল এবং ইহুদিদের বিরুদ্ধে চূড়ান্ত শেষ লড়াই শুরু হবে ফজরের নামাজের পরে ফজরের মুসল্লিদেরকে সাথে নিয়ে ফজরের মুজাহিদকে সাথে নিয়ে আসরের নামাজের ভিতরে ভিতরে মসজিদে আখসা বিজয় হবে নিহত হবে শেষ কাহুদি কুত্তা নিহত হবে বিমানের পতাকা পড়বেন যেন তোমার মতো মনে রাখো নারী ছবি উলঙ্গ দৃশ্য জিনা ব্যাবিচার মোবাইলের অস্থিরতা বেইমানের মতো জোর চেহারা তোমার মতো অপদার্থ ছাড়াও ইসলাম তোমার মতো আঙ্গাল কাঙ্গা ছাড়াও ইসলাম তুমি কামে লাগলে নারী তুমি একদিন মরে যাবে আর বেড়ে চাইতেছে হ্যাঁ চাই অসুবিধা কি দেখো সারা পৃথিবীর নারী দেখো সারা পৃথিবীর মহিলা তোমার ঘরে আসুক তুমি কি এটা চাও এত বেড়ে দিয়া করবো কি এত নারী দিয়া করবো কি ষোলো বছর বয়সে যদি যুবক আঠারো বছর বয়সে যদি এত নারী এত উলঙ্গ ছবি এত জিনা বিচারের দৃশ্য মোবাইলে দেখে ফেলো আগামী চল্লিশ বছর যদি তোমার হায়াত পৌঁছে জমতে জমতে তুমি দাঁতাল হয়ে যাবে এত কম বয়সে এত বড় কাদ্দার হয়ে গেলাম মাত্র ষোলো বছর বয়সে ঘাড় তোর এত শক্ত হয়ে গেল যে রবের সামনে একটা সেচতাও দিল না এত অল্প বয়সে মানুষ এত বড় কাদ্দার হয় এত কম বয়সে এত বড় মালিককে বৃদ্ধাঙ্গুলি দেখাই না হে মালিক আপনি যতবারই আজান দিয়ে ডাকেন আমার আমি সেটা আমি চলে যাব এই জন্য পরিষ্কার করি একবার চোখের দেখা বাস্ত আপনারা যে কেউ দেখেন বাবা তোমরাও দেখো যখনই আজান হয় এই পৃথিবীর সবাই জানে এটা আজান হলে কুত্তা খেউ খেউ করে খেউ ঘেউ করে ওই জায়গা থেকে সরে যায় এটা আজান হলে মসজিদের সীমানার কাছ থেকে সরে যাওয়া এটা কুকুরের স্বভাব এটা মোমেনের স্বভাব হয় দেবার সময় মানুষের লগে উড়াইও না কুকুরের লগে উঠে দুস্ত তুই আর আমি মিলসি একসাথে উঠাই উঠাইয়া বলবা দেশবাসী কমেন্টস করে জানাবেন আমাদের দুইজনকে কেমন লাগছে সারা দেশবাসী জানাবেন একরকমই লাগছে তনো জনেই মুখতা ফানি না এক কারেক কামে কাম বলতে যাবো আমরা দেশে কয় আরই বলতে দেশে জানাবেন ভাই তুমি বুঝতে শিখো বুঝতে শিখো বেইমান তোমাদেরকে নিয়ে ডুগডুগি খেলে বান্দর বান্দর না চায় ছোট্ট একটা ছোট্ট একটা ডুগডুগি আছে বান্দর যারা না চায় এটা এটা এমনি নাড়ায় এটা ডুগডুগ আওয়াজ করে বান্দর এটা তালে তালে নাচে আজকে বেইমান তোমাদেরকে একটা মোবাইল হাতে তুলে দিছে এবার বলছে ওয়েট তুমি অপেক্ষা করো এটা হাতে রাখো বাকি ডিজাইন যা দরকার চুলের প্যান্টের গেঞ্জি শার্টের খানার চলাফেরা পছন্দের অপছন্দের সবকিছু আমরা মুশ্রিক আমরা ইয়াহুদি আমরা দেব তোমাদেরকে তোমাকে তুমি শুধু মোবাইল দেখে দেখে ওই রঙে সাজবা ওইভাবে সাজবা তাহলেই তুমি পরিচয় তো তোমার মুসলিম রক্ত রং রক্তে মাংসে কিন্তু চলা চলনে বলনে তুমি হবা বেইমান মুসলিম আজকে বেইমান তোমাদের হাতে লেদি আপনাদের কি পুরো নিয়ন্ত্রণ কি मशहूर বানায়া দিছেন জাদুগ্রস্ত বানায়া দিছেন আমার বাপ এমন ভুল করোনা বাপ 365 দিন এক বছর কোনো দিন ফজর এর নামাজ পড়ো নাই মুসলমান এমন হইতে পারে না মুসলমান এ তো নি基督 হয়ে গেল 30 বছর মুসলমান সুদ খাচ্ছেন বাবা মুসলমান এমন নিকৃষ্ট নি基督 হতে পারে না বছর বয়স বাপ এই চাচা এখনো বিড়ি সিগারেট খান মুসলমান এত পদভ্যাসওয়ালা মুসলমান হইতে পারে না ষাট বছর বয়স এখনো চা দোকানে বসে নারী দেখেন গান বাদ্য শুনেন সিনেমা নাটকের নর্তকীর ছবি দেখেন মুসলমানের বুড়া এত অভদ্র হওয়া উচিত না এত অভদ্র মুসলিম হইতে পারে না এত বেহায়া মুসলমানের বুড়া চাষা হইতে পারে না আপনার থেকে আপনার আপনার থেকে আপনার দেশবাসী আখলাগ শিখবে আপনার নাতি নাতি আখলাগ শিখবে আপনার মহল্লার ছেলের আখলাগ শিখবে আপনি প্রকাশ্য দিবালোকে বসে বসে বিড়ি খান সিগারেট খান কথা বলতে লাগলেই গালি দেন নাটক সিনেমা নর্তকের ছবি নাটক সিনেমা টেলিভিশনে দেখেন এটা মুসলমানের পুয়া মুসলমানের দাদার আদর্শ এটা হবে মুসলমানের চাচার আদর্শ এমন হওয়া উচিত আল্লাহ আমাদেরকে আল্লাহ আমাদেরকে হেফাজত করে আমি বললাম আল্লাহর কোরআন থেকে আল্লাহর কোরআন থেকে বঞ্চিত হবেন প্রিয় বাই নজওয়ান তুমি শিখো তোমার স্কুলের পড়ার ফাঁকে তুমি শিখো তুমি শুক্রবারে একটা টাইম বাইর করো বৃহস্পতিবার একটা সময় বাইর করো তুমি ফজরের পরে একটা টাইম বাইর করো তুমি ফিকির করলে একটু একটু আজকে বাংলাদেশে আলহামদুলিল্লাহ আমাদের মহান বুজুর্গদের ধারাবাহিক মেহনতে আল্লাহর দয়ায় আজ বাংলাদেশের অবস্থা হলো এমন এক